কিছু জায়গা আছে যেখানে পা রাখলেই মনে হয় আমি একটা শহরে না, ইতিহাসের ভিতরে ঢুকে পড়েছি। আজ আমরা দাঁড়িয়ে আছি কলকাতা শহরের সবচেয়ে প্রাচীন ও রহস্যময় এক জায়গা, kalighat mandir. আমাদের যাত্রাটা শুরু হয়েছিল ধর্মতলা মেট্রো স্টেশন থেকে। মেট্রো যখন এগোচ্ছিল আমি ভাবছিলাম কত ধর্ম, কত বিশ্বাস এই একটা শহরের ভিতরেই মিশে আছে। কালীঘাট স্টেশনে নেমে আমরা রিক্সা নিলাম মন্দিরে যাওয়ার জন্য। মেট্রো কটা পর্যন্ত চলে?
মেট্রো 9:30।
রাত 9:30।
এই তো भैया, এই गेट है, जल्दी जाइए, आरती के लिए बंद होगा।
দাদা আইয়ে মন্দির গেলে আইয়ে আসো, ছড়ি খোলে প্রসাদ নিয়ে না বললে পুজো দর্শন করিয়ে দেবো, না হলে লাইন দেখিয়ে দেবো, লাইনে চলে যাও।
রিক্সা থেকে নামতেই হঠাৎ চারপাশ থেকে কয়েকজন এগিয়ে এসে বলতে লাগলো, আরতি এখনই শুরু হবে, ডালা কি সাজিয়ে দেব? আমরা একটু ঘাবড়ে গেলাম। যেহেতু আমরা মুসলিম পরিবার, হিন্দু ধর্মের এই রীতিগুলো আমাদের পরিচিত না। হঠাৎ করে এমন কথা শুনে স্বাভাবিকভাবেই আমরা একটু দ্বিধায় পড়ে যাই, কি করব। কিন্তু একটু পরেই বুঝতে পারলাম এটা আসলে একটা ব্যবস্থা। আরতির জন্য ডালা সাজিয়ে দেয়া হয় টাকার বিনিময়ে। জুতা স্যান্ডেল রাখারও সুব্যবস্থা আছে। আসলে বিশ্বাসের জায়গার চারপাশে এমন ছোট ছোট কিছু অর্থনৈতিক জগৎ গড়ে ওঠে, যেটা কালীঘাটে খুব স্পষ্ট। আমরা মন্দিরের ভিতরে ঢুকিনি কোনো বাধার কারণে না, বরং সম্মান আর স্বস্তির জায়গা থেকেই এই সিদ্ধান্তটা নিয়েছিলাম। মন্দিরের চারপাশে অসংখ্য ধর্মীয় জিনিসের দোকান। প্রতিটি দোকান, প্রতিটি জিনিসের সাথে জড়িয়ে আছে বিশ্বাস। এই বিশ্বাসটা শুধু উপাসনার না, এটা মানুষের জীবিকারও একটি জায়গা।
কালীঘাট শুধু একটি মন্দির না, এটা মানুষের বিশ্বাসের প্রতিচ্ছবি। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী সতীর দেহ বিষ্ণুর সুদর্শন চক্রে বিভিন্ন অংশে বিভক্ত হয়। বিশ্বাস করা হয় সতী দেবীর ডান পায়ের আঙ্গুল এই জায়গায় পতিত হয়েছিল। এই কারণেই কালীঘাট ভারতের 51টি শক্তিপীঠের একটি। বর্তমান মন্দির কাঠামো প্রায় 500 বছরেরও বেশি পুরাতন, যদিও এই জায়গার ইতিহাস তার চেয়েও বেশি প্রাচীন। কালীঘাটের কালী মূর্তিটা অন্য মন্দিরের মূর্তিদের মতো না। বড় চোখ, বের করা জিহ্বা, কালো পাথরের শরীর। সবচেয়ে রহস্যময় বিষয়, কালী মন্দিরের জিহ্বা নাকি সোনার। তবে কবে বসানো হয়েছে, কে বসিয়েছেন, ইতিহাস এ ব্যাপারে নিশ্চিত নয়। অনেক ভক্ত বিশ্বাস করেন কালীর এই চোখে কখনো কখনো নাকি জীবন্ত দৃষ্টি দেখা যায়। আসলে বিজ্ঞান প্রশ্ন করে, ইতিহাস নীরব থাকে, আর বিশ্বাস তার নিজের পথেই চলে। অনেকে বলেন কলকাতা নামটার উৎস কালিকাটা বা কালীঘাট। তবে সত্য যাই হোক, এই মন্দির শহরের আত্মার অংশ। কালীঘাট শেখায় বিশ্বাস মানে অন্ধ হওয়া না, আবার সবকিছু মেনেও নেওয়া না। কিছু জায়গা আমাদের প্রশ্ন শেখায়, উত্তর নয়। কালীঘাট ঠিক তেমনই একটি জায়গা।
पार करेगा, पार करेगा।
আবিশা, কেমন লাগলো এখানে এসে? খুব ভালো। তোমার কেমন লাগছে?
আমার ছেলে কেমন লাগছে ওকে জিজ্ঞেস করো।
তোমার কেমন লাগছে?
আমি ধরি, তুমি জিজ্ঞেস করো।
হ্যাঁ, জোস, লাইক দাও। ইয়েস। ধর্মতলা থেকে আমাদের শুরু হওয়া যাত্রা কালীঘাটে এসে থেমে যায়নি, বরং একটা ভাবনা রেখে গেছে। সব বিশ্বাস এক না, কিন্তু কৌতূহল আর সম্মান আমাদের এক করে। এই গল্পটা এখানেই শেষ, কিন্তু ভাবনাটা হয়তো আপনার ভিতরে চলতেই থাকবে।